মহাশয়, একবার কল্যাণদার জন্য জোরে করতালি চাইবো, যার সুচারু ভাবনায় আজ সৃজনশীলতার পথে আমরা এক অনন্য বার্তা পেয়েছি। কল্যাণদাকে অভিনন্দন, যার আমন্ত্রণে এবং আমার প্রিয় বন্ধু বিশ্বজিৎ এবং বাবুদার আমন্ত্রণে, অরিন্দমদার আমন্ত্রণে আজকে আমরা সকলে এখানে প্রজ্বলিত হবে মঙ্গলদীপ এবং সহদেবদা এগিয়ে দিচ্ছেন, অরিন্দমদা রয়েছেন, পরম পূজ্যপাদ Acharya Dr Gopal Khettry মহাশয় এবং সম্মানীয় কল্যাণকর মহাশয় প্রজ্বলন করছেন মঙ্গলদীপ। একবার সকলের মঙ্গল কামনায় করতালিতে কল্লোলিত থাকুক, মুখরিত থাকুক। একবার প্রত্যেকে করতালি দিয়ে এই পরম মুহূর্তটিকে আমরা প্লাবিত করব। সকলের মঙ্গল কামনা, সংসারের মঙ্গল কামনায় প্রজ্বলিত হল মঙ্গলদীপ।
আজকে উপস্থিত ভক্তবৃন্দ এবং বেলঘরিয়া নিবাসী ভক্তবৃন্দ, পল্লীবাসীবৃন্দ, মঞ্চে উপস্থিত গুণীজনরা, বিশেষ করে মাননীয় পৌরপিতা মহাশয় এবং মা কালী শিবকালী মন্দিরের মাতৃদেবী, তার চরণে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে সবার মঙ্গল কামনা করে আমি কিছু কথা বলবো। আজ আমার মনে পড়ে যাচ্ছে, সেটা একটা কালী মন্দিরের উদ্বোধনে গিয়েছিলাম। সেটা লন্ডন শহরের ইলিং টাউন হলে কালীবাড়ি যেটা আছে, সেই কালীর বাড়ির উদ্বোধন মা কালীর কৃপায় আমার হাত দিয়ে হয়েছিল 2011 সালে। সেখানে একটি বক্তব্য রেখেছিলাম যেটা মানুষের আত্মিক উত্তরণে সহায় হয়। আমরা সৎসঙ্গে যাই, সৎসঙ্গ করি, কেন করি, কেন মন্দিরে আসি, কেন আশ্রমে আসি, মসজিদেও আসি? মনের শান্তির জন্য। এটাই আমাদের উদ্দেশ্য। এই শান্তি জিনিসটা মানুষ পায় না পয়সা দিয়ে, তদবির তদারকি করিয়ে, একমাত্র সেটা তার কৃপা।
কৃপা কথার সংস্কৃত শব্দের একটি অর্থ হল, ক্রি ধাতু হচ্ছে করা, আর পা মানে পাওয়া, করে পাওয়া। অর্থাৎ তোমাকে যদি জীবনে শান্তি পেতে হয়, তাহলে তোমাকে কৃপা পেতে হয়, তাহলে তোমাকে কিছু করতে হবে। এবং সেটা কি করবে সেটা আমার গুরুদেব পরমারাধ্য অবতার পুরুষ বলতে পারেন, পরম গুরু ভবা পাগলার নাম বোধহয় এক কথায় সবাই জানেন। সেই পরম গুরু ভবা পাগলার আমি সারথি ছিলাম। সারথি অর্থাৎ তিনি তার গাড়ি আমি চালাতাম। দেশে বিদেশে বিভিন্ন জায়গায় তাকে নিয়ে আমি ভ্রমণ করেছি। এখানেও কার্তিকের শেষ শনিবার সারদাপল্লীতে তিনি আসতেন, সেখানেও অগণিত ভক্তদের উৎসব হতো, আমি উপস্থিত থাকতাম। তা পরমগুরু ভবা পাগলার একটি কথা এবং শুরুতে মায়ের মঙ্গল কথা, মায়ের গান দিয়ে একটু আমি শুরু করব আমার উদ্বোধনী, অর্থাৎ সবার মঙ্গল কামনা করব একটি ভবা পাগলা রচিত গান দিয়ে। গানের কথা উঠলে পৃথিবীর সর্বাধিক গান যদি কোনো কবি মহাকবি সৃষ্টি করে থাকেন, তাহলে সেটা ভবা পাগলার নাম চলে আসে। ভবা পাগলাকে অনেকে জানে না, তিনি বলতেন আমি খবরে গেলে গোবরে গেলাম, নিচের প্রচার বিমুখ ছিলেন, তাই তার কথা এখনো অনেকে জানে না। ধীরে ধীরে তার গান সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে। আজকে যত বাউলরা, নামি দামি শিল্পীরা যখনই ভক্তিগীতি গায়, তখন ভবা পাগলার কথা চলে আসে। গান দিয়ে আমি শুরু করব, তারপরে আমি একটু ভবা পাগলার ছন্দ দিয়ে জীবনকে কি করে গড়তে হবে, কি করে মায়ের কৃপা পেতে পারে, সেটা কোনো পয়সা কড়ি দিয়ে নয়, কোনো তদবির তদারকি করে নয়, কোনো খোসামত করে নয়, পেতে পারেন। এই মুহূর্তে আমি সেটা আপনারা পেতে পারেন যদি একটু ইচ্ছা থাকে যে আমি আনন্দে থাকবো, শান্তিতে থাকবো। আনন্দ আর শান্তি এই দুটা উপনিষদে বলে ঈশ্বরের আরেকটি নাম। মা এসে বা কৃষ্ণ এসে বাঁশি দিয়ে আপনাকে দেখা দেবেন না, মা খড়গনিও আপনার কাছে সবসময় উপস্থিত হবেন না, কিন্তু মায়ের উপস্থিতি আপনার হৃদয়ে আপনি অনুভব করতে পারবেন। আসুন একটু মঙ্গল কামনা করে একটি গান দিয়ে আমি শুরু করছি। যদি আমি